আমরা চাই মানবতার মুক্ত হোক মুসলমানদের মুক্ত হোক যে চেষ্টা করছি যেন ইসলামের শিক্ষাটা মানবতার শিক্ষাটা যেন দিতে পারে এই চেষ্টাটাই করছি আমি আমি একজন মুসলিম হয়ে আমি এত চুপ করে থাকতে পারি আমি একদম বাইরে চুপ করে থাকতে পারি কষ্ট হয়েছে দেখে গুলা যখন দেখেছো তখন কি মনে হয়েছে

আপনাদের বাচ্চাকে নিয়ে এসেছেন একেবারে একেবারে ছোট বাচ্চা যদি একটু জানতে চাই আসলে নিয়ে এটা আসলে আমাদের ইমানই দায়িত্ব বিশেষ করে আজারি সাহেবের একটা পোস্টে যখন দেখলাম যে আপনি আপনার সন্তানদেরকে নিয়ে আসবেন এ পোস্টে আমি ওকে বলেছি তখন সে বলেছে যে বাবা আমিও যাব সেই চিন্তা ভাবনা থেকে নিয়ে আসছি আরও নিউজগুলি দেখে বাসাই কান্না করে খুব যে ওর মতো বয়সের বাচ্চারা খেতে পারছে না গুলিতে মরছে এগুলি দেখে আমাকে বললো বাবা বাকি নিয়ে যেতে হবে প্রথম যে নিয়ে যাই এই জন্য নিয়ে আসছি না আমরা চাই মানবতার মুক্ত হোক মুসলমানদের মুক্ত হোক ফিলিস্তিনি মুক্ত হোক সারা পৃথিবীর মুসলমানরা যেন মুক্ত থাকতে পারে এটাই আমরা চাই সেটারই প্রতিবাদ করতে আমরা এসেছি আজকে এখানে ছোট এই শিক্ষা দিয়ে বড় কিনা সেটাই চিন্তা করছি যে চেষ্টা করছি যেন ইসলামী শিক্ষাটা মানবতার শিক্ষাটা যেন দিতে পারে এই চেষ্টাটাই করছে তুমি কি চাও এখন